হ্যালো ফ্রেন্ড, আজকে কিছু ইতিহাস সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কাদের মধ্যে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়? মীর কাসিম ও ইংরেজদের মধ্যে। দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Clive. আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? দয়ানন্দ সরস্বতী। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? রামমোহন রায়। অমৃতসরের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? 1809 খ্রিস্টাব্দে। কৈবর্ত বিদ্রোহ কত সালে হয়? 1070 থেকে 71 খ্রিস্টাব্দে। আইহোল শিলালিপিকে কার কৃতিত্ব বর্ণিত হয়েছে? দ্বিতীয় পুলকেশী। শকাব্দ কত খ্রিস্টাব্দে প্রচলিত হয়? 78 খ্রিস্টাব্দে। গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? আর্যভট্টকে। মণ্ডলতত্ত্বের প্রবক্তা কে? কৌটিল্য। Thank you.